যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করবো

যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হব বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ডাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল উসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক শু কামেজেন্ট এজ এন অক্সিলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড চিফ হিসাবে ইন দি বা ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই মুক্তি ফৌজ কমান্ডার ইন চিফার জেনারেল ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার মতো হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীটা এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারোদার হিসাবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাঁধারে আমাদের কি কোন শহরগঞ্জে ঢোকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র জন্ম অ্যাজ এন আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতে থাকে তো হলো ইতিহাসের শুরু তারপর

ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহরে আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব

ইন্ডিয়া চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায় আপ্লুপ্ত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচিত প্রতিভা প্রতিভাবানজরুল্লাহ থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল গান কেন হলো না বা অন্য কারো কারণ হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের আহ জাতীয় সংগীত রচনা করতে হবে কি ধরনের কথা ইউ হ্যাভ নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে সৃষ্টি করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা মাত্র সামরিক লণ্ঠন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি না ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফায় একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে

ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সাবরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক থাকবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সব কিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের লুণ্ঠন করা হবে কোনো সমস্যা এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা এটা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি পাক ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে রিকনাইজ করবেন মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুসিবত তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী বানিয়ে তাই করা হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমার কি ভালো জানতো অনেকে এই বিষয়ে লিখেছেন যারা তারা গেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিগা সুতিগাগার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় স্বৈরাচরণ বাদশাহ এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব দেবেন সিদ্ধান্ত না হলে এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে সামিল করবে বাঙালিদের আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে আল্লাহ দ নমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এটা তো আমরা যারা সেনাবাহিনীটি তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিজ্ঞ অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানের ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা বদনকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে গেল স্বতস্ফূর্ত ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম সতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক্সের পতনের খবর জানার পর লাখ লাখো লোক মানে দেশের রাস্তা ঘাটগঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করল আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে আসিনি Хато круттове бабе людям